Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের NTPC target নিয়ে আমাদের যে ক্লাসগুলি চলছিল আজকে তার 8 ক্লাস। তো তোমরা ভিডিওটি পুরোটি প্রথম থেকে শেষ অবধি দেখবে ধৈর্য ধরে, এবং দেখার শেষে যদি কোনো অঙ্ক সম্বন্ধে তোমাদের সমস্যা হয় তো তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এর আগেও আমাদের 7টা ক্লাস হয়ে গেছে, তো যারা যারা দেখোনি তাদের প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা বাকি ক্লাসগুলো যে গত 7টি ক্লাস হয়ে গেছে সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তাছাড়াও এর আগেও আমাদের WBP কনস্টেবলের বোর্ড বা লেডি কনস্টেবল, এক্সাইজ কনস্টেবল এদেরও প্রিভিয়াস ইয়ারের ম্যাথ যে ক্লাসগুলো সেগুলো হয়ে গেছে, তারও প্লেলিস্ট লিঙ্ক তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যেগুলো এখনও দেখোনি তোমরা তারা চেক আউট করে নেবে। তো আজকে দেখো NTPC 8 নম্বর ক্লাসে প্রথম অঙ্ক কী রয়েছে, একটি বিষমবাহু ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 25 সেন্টিমিটার, 17 সেন্টিমিটার ও 12 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? ঠিক আছে, তাহলে একটা ত্রিভুজ দিয়ে দিয়েছে যার তিনটে বাহুর দৈর্ঘ্য আলাদা আলাদা, ঠিক আছে, যেটা বলেছে একটা হচ্ছে 25, একটা হচ্ছে 27 আর একটা হচ্ছে 12, সরি 17, একটা 12 নিয়ে আমাকে বার করতে হবে এর ক্ষেত্রফল কত। এখানে দেখো কোনো রকম অ্যাঙ্গেল দেওয়া নেই, যদি একটা কোণ সমকোণ, এখানে দেখো কোনো রকম কোনো অ্যাঙ্গেল দেওয়া নেই, যদি কোনো দেওয়া থাকতো যে একটা কোণ সমকোণ সেক্ষেত্রে মেথড আলাদা হয়ে যেত তোমাদের ক্ষেত্রফল বার করা, কিন্তু এখানে যেহেতু কোনো রকম অ্যাঙ্গেল দেওয়া নেই তো কোনো রকম ভাবার কারণে যেখানে তোমার সমকোণ পাবে বা অন্য কিছু পেয়ে যাবে, কারণ সমকোণ থাকলেও আবার বাহুদের মধ্যে একটা আলাদা রিলেশন পেয়ে যেত, যেটা লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজের স্কোয়ার, তো সেইভাবে করা যেত, কিন্তু এখানে সেই রিলেশনও নেই, না আছে কোণের মান। তো এক্ষেত্রে বার করতে গেলে আমাকে কী করতে হবে, সর্বপ্রথম বিষমবাহুর অর্ধ পরিসীমা বার করতে হবে। তাহলে আমাকে সবার প্রথমে অর্ধ পরিসীমা বার করতে হবে। পরবর্তীতে তোমাদের আমি সূত্রটা বলছি। অর্ধ পরিসীমা বার করতে, পরিসীমা কথার অর্থ কি, যে বাউন্ডারিটা, পুরো বাউন্ডারিটা যেটা রয়েছে সেটা হচ্ছে পরিসীমা, মানে যোগ করে দাও 12 প্লাস 17 প্লাস 25 ডিভাইডেড বাই, যেহেতু অর্ধ পরিসীমা বলেছে সেহেতু 2 দিয়ে ভাগ। তাহলে আমি কত পাচ্ছি দেখো, 12 আর 17 যোগ করো 29, 29 আর 25 54 বাই 2 মানে হচ্ছে পেয়ে যাচ্ছি আমরা 27। ঠিক আছে, তাহলে এটা আমি পেলাম অর্ধ পরিসীমা। এবার ক্ষেত্রফল, তো অর্ধ পরিসীমাটাকে তুমি একটা কিছু ধরে নাও যে এ বা বি বা সি কিছু একটা যদি হয়, তাহলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র যেটা হচ্ছে under root A into A minus 1, A minus 2, A minus 3, যেখানে 1 2 3 হচ্ছে পরপর তিনটে বাহুর মান আর এ হচ্ছে অর্ধ পরিসীমা। এবার তোমরা এটাকে বসিয়ে দেবে জাস্ট, তাহলেই হয়ে যাবে। দেখো 27 ইন্টু 27 মাইনাস প্রথম যেটা রয়েছে 25 বাদ দিয়ে দাও, মানে 27 থেকে 25 আমি একবারে বিয়োগগুলো করে দিচ্ছি, তাহলে পেয়ে যাবে 2। দ্বিতীয় ক্ষেত্রে 27 থেকে 17 বাদ, বা হ্যাঁ 17 বাদ মানে হচ্ছে 10, আর দ্বিতীয় ক্ষেত্রে 27 থেকে 12 বাদ মানে হচ্ছে 15। এটা তাহলে এবার তুমি এটাকে গুণ করো, গুণ করলে কত হচ্ছে দেখো 270 30 810, যতদূর সম্ভব এটাই আমার হচ্ছে। ঠিক আছে, হ্যাঁ 800, এটা আসবে 8100। তাহলে কি হচ্ছে, এটাকে যদি আমরা স্কোয়ার করে দিই তাহলে পেয়ে যাচ্ছি, বা বর্গমূল করে দিই আমরা, বর্গমূল করে দিয়ে পেয়ে যাবো 90। ঠিক আছে, তাহলে আমরা কি পাচ্ছি যে এককটা লিখে দেবে এবার সেমি স্কোয়ার বা বর্গ সেন্টিমিটার। তাহলে হলো কি যে একটি বিষমবাহু ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যদি যথাক্রমে 25, 17 এবং 12 সেন্টিমিটার হয়ে থাকে তাহলে তার ক্ষেত্রফল হচ্ছে 90 বর্গ সেন্টিমিটার। কিছু তার জন্য কি করতে হবে আমাকে, তার জন্য আমাকে যেহেতু বিষমবাহু ত্রিভুজ বলেছে তার ক্ষেত্রফল বার করার জন্য যে ফর্মুলা সেখানে আমাকে অর্ধ পরিসীমা প্রয়োজন হয়ে যায়। তো সেই কারণে আমাকে সবার ফার্স্টে অর্ধ পরিসীমা বার করতে হবে। অর্ধ পরিসীমা বার করার পর তার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে আন্ডার রুট অর্ধ পরিসীমা ইন্টু অর্ধ পরিসীমা বিয়োগ প্রথম বাহু ইন্টু অর্ধ পরিসীমা বিয়োগ সেকেন্ড বাহু এবং ইন্টু অর্ধ পরিসীমা বিয়োগ থার্ড বাহু, পুরোটাই থাকবে আন্ডার রুটের মধ্যে। এবং সেভাবে আমরা করার পর দেখছি পেয়ে গেলাম 90 সেন্টিমিটার স্কোয়ার হচ্ছে এই ত্রিভুজটির ক্ষেত্রফল, অপশন এ হচ্ছে তাহলে এটি। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, 1000 টাকা দুই ভাগে ব্যাংকে রাখা হলো, প্রথম ভাগের বার্ষিক সুদের হার 9% এবং দ্বিতীয় ভাগের সুদের হার 11%। যদি মোট সুদের হার 9.14% হয় তাহলে প্রথম ভাগে কত টাকা রেখেছিল? তোমরা এটা ধরে নেবে প্রথম ভাগে এক্স টাকা ছিল, দ্বিতীয় ভাগে ছিল 1000 মাইনাস এক্স টাকা, সেভাবে তোমরা বার করতে পারো, কিন্তু সেটা একটু লেন্দি প্রসেস হয়ে যাবে, তো পরীক্ষা তোমরা সেটা টাইমলি করে আসতে পারবে না। তো এটার জন্য তোমরা যে মেথডটা ইউজ করবে সেটা হচ্ছে অ্যালিগেশন মেথড। তোমরা এর সম্বন্ধে আগেই পরিচিত বা আগে তোমরা অনেক অঙ্কই করেছো, ঠিক আছে। তো সেক্ষেত্রে কী করতে হবে আমাকে, দেখো এখানে কি দেওয়া আছে, প্রথম ভাগ আর দ্বিতীয় ভাগ। প্রথম ভাগে সুদের হার কত আছে 9% আর দ্বিতীয় ভাগে আছে 11%। আর এভারেজ যেটা রয়েছে, যেটা হচ্ছে মোট মূল্যের উপর সুদের হার হয়েছে শেষে, সেটা হচ্ছে 9.14। তো এটাকে তোমরা পূর্ণ ভেঙে একদম ডিরেক্টলি লিখে দেবে, তার 4 9 36 1 37/4। এটা এবার অ্যালিগেশন মেথড তোমরা জানো যে এর থেকে এটা বিয়োগ, এর থেকে এটা বিয়োগ। বিয়োগ কথার অর্থ ঠিক বিয়োগ নয়, পার্থক্য, অর্থাৎ যেটা বড় সেটা থেকে ছোটোটার বিয়োগফল। তাহলে এখানে যদি দেখো 9 এবং 37-এর 4, তাহলে লক্ষ্য করো 37/4টা হচ্ছে 9 থেকে বড়, মানে এটা করতে হবে, তাহলে পেয়ে যাবো আমরা 1/4। আর দ্বিতীয় ক্ষেত্রে 11 মাইনাস 37/4, এটা থেকে আমরা পাবো 7/4। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এর বিয়োগফল হচ্ছে 7/4 আর এর হচ্ছে 1/4, ঠিক আছে। এবার এটা যদি হয়, এবার দেখো দুটোরই তুমি 4 উড়িয়ে দাও, তাহলে আমরা একটা অনুপাত পেয়ে যাচ্ছি যেটা হচ্ছে 7:1, যেটা কি, যেটা হচ্ছে মূলধনটির অনুপাত, যে দুটি ভাগে ভাগ করা হয়েছিল সেটির মূলধনটার অনুপাত। তাহলে কি হচ্ছে, প্রথম ক্ষেত্রে কত ছিল 7 ভাগ এবং দ্বিতীয় ভাগ ছিল 1, অর্থাৎ প্রথম যদি 7 হয় তাহলে দ্বিতীয় হচ্ছে 1। তাহলে এবার প্রথম ক্ষেত্রে মূলধন আনুপাতিক ভাগ হার কত হবে 7-এর 7/8 ইন্টু 1000, মানে এটা ভাগ করে দাও, কত দিয়ে যাচ্ছে দেখো 875 টাকা। তাহলে কি হবে উত্তর? অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর, যে 1000 টাকা যদি তারা দুই ভাগে ব্যাংকে রাখে এবং প্রথম ভাগের বার্ষিক সুদের হার যদি 9% হয় এবং দ্বিতীয় ভাগের সুদের হার যদি 11% হয় এবং মোট সুদের হার যদি 9.14% হয়, তাহলে প্রথম ভাগে তিনি রেখেছিলেন 875 টাকা। সেই জন্য কী করতে হলো বুঝতে পারলে তোমরা, যে এখান থেকে আমরা একটা অ্যালিগেট করে পেয়ে গেলাম 7 আর 1, যেটা হচ্ছে আমাদের মূলধনের অনুপাত 7:1, তার বেশি আমি ভাগ করলাম। এক্ষেত্রে কোশ্চেন আসতে পারতো যেটা যেমন প্রথম ভাগে চেয়েছে এটা দ্বিতীয় ভাগের বা সেকেন্ড টাইম, তাহলে তার হতো 1/8 ইন্টু 1000, মানে পেয়ে যেতাম আমরা 125 টাকা। ঠিক আছে, যদি দ্বিতীয়টা চাই, এটা প্রথম চেয়েছে তাই 875, অপশন এ হচ্ছে এটি। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, সুরেশ 800 টাকা ধার করে 6% সুদে এবং নরেশ 600 টাকা ধার করে 10% সুদে কত সময় পরে উভয়ের ঋণ পরিশোধের পরিমাণ সমান হবে। অপশান দেওয়া আছে 15.13 বছর, 14.12 বছর, 18.13 বছর এবং 16.23 বছর। তাহলে এখানে কি বলেছে, সুরেশ 800 টাকা ধার করেছে এবং যার সুদের হার হচ্ছে 6% এবং নরেশ 600 টাকা ধার করেছে যার সুদের হার 10%। তাহলে কোন সময় পর দুজনেরই ঋণ পরিশোধ করার যে অ্যামাউন্টটা দাঁড়াবে সেটা সমান হবে, সেটা আমাকে বার করতে হবে। তাহলে সেটা ধরে নেবে যে 800 টাকা তার যেটা ছিল, তাহলে সুদের হার কত ছিল তার 6%, কত সময়ের জন্য জানি না, যেটা আমাকে বার করতে হবে, ধরে নাও এক্স। তাহলে সুদ কত হচ্ছে এখানে, শূন্যগুলো কেটে দাও, তাহলে হচ্ছে 48x টাকা, যেটা হচ্ছে প্রথম ক্ষেত্রে সুদ শুধুমাত্র। দ্বিতীয় জনের কত আছে 600 টাকা ছিল ইন্টু 10% হারে, সময়টা একই হবে এক্স, তাহলে এটাও তাই হবে 60x টাকা। এটা তো কেবলমাত্র সুদ, আর এর আসল কত আছে 800 টাকা আছে, মানে এর মোট অ্যামাউন্ট সুদ পরিশোধ করার সময় করতে হবে 800 প্লাস 48x, আর একে সুদ পরিশোধের সময় করতে হবে 600 প্লাস 60x, যে দুটো হচ্ছে সমান। তাহলে এটাই তুমি শর্তানুসারে সমান করে দাও যে 800 প্লাস 48x সমান 600 প্লাস 60x। ঠিক আছে, তো এটা খুবই ইজি একটা অঙ্ক, যেখানে যে 60x বা 60x minus 48x equal to 800 minus 600। ঠিক আছে, এটা পাচ্ছি, বা এখান থেকে আমরা পেয়ে যাবো 12x equal to 200 বা x equal to 200 by 12। এটাকে কাটো, 4 দিয়ে কেটে যাবে, 4 50 4 3, মানে হচ্ছে 50 বাই 3, এটাকে পূর্ণ করে দাও 16.23 বছর। অতএব অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। তাহলে তোমাকে কি করতে হবে অঙ্কটার জন্য, যে 800 টাকার তার 6% হারে সুদ কত হচ্ছে সেটা বার করলে তার সাথে আসল যোগ করে দিলে সুদ আসল পেয়ে গেলাম। দ্বিতীয় ক্ষেত্রে 600 টাকা 10% হারে সুদ বার করলে, সময় যেহেতু বার করতে হবে তো দুটোকে আমি এক্স ধরে নিয়েছি, যেটা হলো 60 এক্স টাকা, তার সাথে আসল যোগ করে দিলাম, মোট সুদ আসল হয়ে গেল। এখানে বলেছে দুটোই সমান হবে কোন সময় পর, তাহলে আমি শর্তানুসারে দুটোকে সমান করে দিলাম, সমান করে দিয়ে আমাকে এক্স ভ্যালু বার করলাম, যেটা হচ্ছে 16.23 বছর। অর্থাৎ 16.23 বছর পর সুরেশ এবং নরেশ দুজনেই যে টাকা পরিশোধ করবে সেটার অ্যামাউন্ট একই হবে। অতএব অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একটি চৌবাচ্চা একটি নল দ্বারা 15 মিনিটে ভর্তি হয় এবং অপর নল 12 দ্বারা 12 মিনিটে খালি হয়। চৌবাচ্চাটি অর্ধপূর্ণ অবস্থায় যদি দুটি নল একত্রে খুলে দেওয়া হয় তবে কতক্ষণে তা খালি হবে? তো প্রথমে অঙ্কটা দেখো, তোমাদের চেনা চেনা লাগবে যদি এই কথাটা তুলে দিই আমি শুধুমাত্র, তাহলে তোমরা কি করে করতে, তাহলে আমরা করতাম শুধু ভেবে নাও অর্ধপূর্ণটা নেই, তাহলে কি হচ্ছে প্রথম নল 1 মিনিটে কাজ করছে 1/15 অংশ ভর্তি, দ্বিতীয়টি 1 মিনিটে করছে 1/12 অংশ খালি, তাহলে অবভিয়াসলি এটা বড় এটা ছোট, ঠিক আছে। তাহলে কি হচ্ছে খালি হচ্ছে 1 মিনিটে কত সেটা আমাকে ফার্স্টে বার করতে হবে, যেটা হচ্ছে 1/12 বিয়োগ 1/15, সেটা যদি আমরা বার করি তাহলে পেয়ে যাব 1/60। তো বিয়োগটা তোমরা করতে পারো, চাইলে আমি করিয়ে দিই। যেটা লসাগু পাবো 60, 5 মাইনাস 4 মানে হচ্ছে 1/60 অংশ। তাহলে এইটা হচ্ছে কি 1 মিনিটে খালি কতটা হচ্ছে সেটা আমি বার করলাম 1/60 অংশ। তাহলে 1 মিনিটে যদি 1/60 অংশ খালি হয় তাহলে পুরোটা খালি হতে কত লাগবে, বলেছিলাম এটা সিম্পলি উল্টা দিতে, তাহলে হয়ে যাবে 60 মিনিট। তাহলে পুরো চৌবাচ্চাটি খালি হতে সময় লাগছে 60 মিনিট। যদি অর্ধপূর্ণ কথাটা না থাকতো তাহলে উত্তর হয়ে যেত 60 মিনিট, কিন্তু এখানে যে অর্ধপূর্ণ রয়েছে মানে ব্যাপারটা কি, জলটা অর্ধেক ছিল, তাহলে সময়ও অর্ধেক লাগবে, এটাকে 2 দিয়ে ভাগ করে দাও মানে হচ্ছে 30 মিনিট। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। তাহলে কি হচ্ছে, একটি চৌবাচ্চা একটি নল দ্বারা 15 মিনিটে ভর্তি হয় এবং অপর একটি নল দ্বারা 12 মিনিটে যদি খালি হয়ে থাকে এবং অর্ধপূর্ণ অবস্থায় যদি দুটি নলকে আমরা একসাথে চালিয়ে দিয়ে থাকি তাহলে চৌবাচ্চাটি খালি হবে 30 মিনিটে। সেটার জন্য প্রথমে নল, যে নলটা তারা ভর্তি করছে 15 মিনিটে সে 1 মিনিটে ভর্তি করছে এত অংশ, যেটা খালি করছে সে 1 মিনিটে খালি করছে এত অংশ। এবার তাহলে মোট মোদ্দা কাজ কি হচ্ছে, দেখো মোদ্দা কাজ হচ্ছে 1 মিনিটে এতটা অংশ খালি হচ্ছে। একটা অংশ যদি 1 মিনিটে খালি হয় তাহলে পুরোটা খালি হবে এত মিনিটে, যেহেতু এটা অর্ধপূর্ণ বলেছে তাই খালি হয়ে যাবে 2 দিয়ে ভাগ করে 30 মিনিটে। অপশন বি হচ্ছে এটি সঠিক। নেক্সট অঙ্ক দেখো কি হয়েছে, স্থির জলে এক ব্যক্তি ঘন্টায় 10 কিলোমিটার বেগে সাঁতার কাটতে পারে, কিন্তু স্রোতের প্রতিকূলে একই দূরত্ব অতিক্রম করতে তার সেই সময়ে 4 গুণ সময় লাগে, তাহলে নদীর স্রোতের বেগ কত? এখানে মজার ব্যাপার হচ্ছে কি দেখো, এখানে স্থির জলে এক ব্যক্তি ঘন্টায় 10 কিলোমিটার বেগে সাঁতার কাটতে পারছে, কিন্তু যদি সে স্রোতের প্রতিকূলে যায় তাহলে তাকে সেই দূরত্বটা অতিক্রম করতে তার 4 গুণ বেশি সময় লাগছে, ঠিক আছে। কিন্তু এখানে স্রোতের অনুকূলের কোনো কথা বলে দেওয়া নেই। তাহলে এখানে যদি তুমি নৌকার গতিবেগ এক্স ধরে নাও, বা সরি ব্যক্তির গতিবেগ এক্স ধরে নাও, আর নদীর গতিবেগ ওয়াই ধরে নাও এটা ব্যক্তি আর এটা নদী, যদি ওয়াই ধরে নাও তাহলে যে ফর্মুলাটা দাঁড়ায় সেটা হচ্ছে প্রথম ক্ষেত্রে যেটা অনুকূলে হয় এক্স প্লাস ওয়াই, যখন অনুকূলে যায় তখন ব্যক্তির গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ, আর দ্বিতীয় ক্ষেত্রে যখন প্রতিকূলে যায় তখন হয় এক্স মাইনাস ওয়াই, ব্যক্তির গতিবেগ বিয়োগ স্রোতের গতিবেগ। এবার কি হচ্ছে, প্রথম ক্ষেত্রে যা সময় লাগছে ধরে নাও সে এক ঘন্টা এক বাই সময় লাগছিল যা লাগছিল, দ্বিতীয় ক্ষেত্রে তার 4 গুণ সময় লাগছে, তাহলে আলটিমেটলি ডিস্টেন্সটা তো একই, সেই জন্য শর্তানুসারে এইটা হবে সমান। এইটা হচ্ছে আমাদের ফর্মুলা। ওকে, তাহলে এটা হচ্ছে অনুকূলের সময়, এটা হচ্ছে প্রতিকূলের সময়। এখানে কিন্তু অনুকূলের দেওয়া নেই, এখানে স্থির জলের দেওয়া আছে, তো এখানে আমি সেই জন্য শুধু ব্যক্তিরটা ধরেছি এক্স আর নদীর ধরেছি ওয়াই। এবার স্থির জলে যেটা ব্যক্তির গতিবেগ সেটা হচ্ছে এক্স যদি হয় তাহলে এক্সের জায়গায় তোমরা 10 বসাও, 10 plus y into 1 equal to 10 minus y into 4। এবার লিখে দাও 10 plus y equal to 40 minus 4y। এবার হয়ে যাবে দেখো কি 5y, 4yটা এদিকে আসবে, নিয়ে হয়ে যাবে 40 মাইনাস 10 বা 30, বা y equal to 30 by 5 সমান হচ্ছে 6। তাহলে অপশন বি হচ্ছে এটার সঠিক উত্তর। তো নদীর স্রোতের বেগ বা ওয়াই বেরোলো কি 6, মানে নদীর স্রোতের বেগ যেটা আমি ধরেছিলাম সেটা হচ্ছে 6 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে কি হচ্ছে, এক স্থির জলে যদি এক ব্যক্তি ঘন্টায় 10 কিলোমিটার বেগে সাঁতার কাটতে পারে এবং প্রতিকূলে যদি ওই দূরত্ব অতিক্রম করতে তার 4 গুণ সময় লেগে থাকে, তাহলে নদীর স্রোতের বেগ হচ্ছে 6 কিলোমিটার প্রতি ঘন্টা। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, 300 মিটার লম্বা একটি ট্রেন একজন লোককে তার একই অভিমুখে 33 সেকেন্ডে পার হয়। লোকটির গতিবেগ 3 কিলোমিটার প্রতি ঘন্টা হলে ট্রেনটির গতিবেগ কত? অর্থাৎ একটা প্ল্যাটফর্ম বা লাইন পার যেখানেই হোক এক ব্যক্তি দাঁড়িয়েছিল বা সে এই দিক দিয়ে হাঁটছিল, এখানে একটা ট্রেন ছিল, যে ট্রেনটির একটা নির্দিষ্ট দৈর্ঘ্য আছে যেটি বলে দিয়েছে 300 মিটার। সে এই লোকটিকে অতিক্রম করছে, সেই সময় কিন্তু লোকটিও সামনের দিকে হেঁটে যাচ্ছে, নিয়ে অতিক্রম করতে অর্থাৎ লোকটি যখন এখানে এলো তখন ট্রেনটি এখানে পৌঁছালো, ঠিক আছে। তাহলে সেই সময়টা তার সময় লাগলো 33 সেকেন্ড। তাহলে দেখো সেই সময় লোকটাও তো কিছুটা পথ এগিয়েছিল, এই এতটা পথ, তাহলে সেই পথটুকু যেতে সময় লেগেছিল 33 সেকেন্ড, আর এটা আমরা জানি 300 মিটার। তাহলে আমাকে ট্রেনটির গতিবেগ কত সেটা আমাকে বার করতে হবে। ফার্স্ট কি করবো আমি, তাহলে লোকটির গতিবেগ বলে দিয়েছি এখানে 3 কিলোমিটার প্রতি ঘন্টা, সবার আগে সেটাকে তুমি সেকেন্ডে কনভার্ট করো, মিটার প্রতি সেকেন্ডে। মিটার প্রতি সেকেন্ড কনভার্ট করতে গেলে কী করতে হয়, সেকেন্ড প্রতি মিটার প্রতি সেকেন্ড সরি কিলোমিটার প্রতি ঘন্টা ইন্টু 5/18 করতে হয়। যেক্ষেত্রে আমরা বলেছি অনেকবার যার ওপরে আসে মিটার এবং নিচে আসে সেকেন্ড, এখানে পেয়ে যাবে 15/18, মানে হচ্ছে 15 মিটার প্রতি 18 সেকেন্ডে, মানে লোকটি যাচ্ছে 15 মিটার, 18 সেকেন্ডে যাচ্ছে 15 মিটার। তাহলে আমাকে এখানে বার করতে হবে কত সেকেন্ড সময় লেগেছিল, মানে 33 সেকেন্ড তো লোকটাও হেঁটেছিল, তাহলে লোকটা 33 সেকেন্ডে কত গেছিলো, তাহলে 18 সেকেন্ডে যদি 15 মিটার যায় তাহলে 33 সেকেন্ডে গেছে সরি, 55/2 মিটার, মানে ব্যক্তিটি এখানে ছিল এখানে চলে গেছে, মানে যে দূরত্বটা অতিক্রম করেছে সেটা হচ্ছে 55/2 মিটার। এবার লক্ষ্য করো এটা হচ্ছে 300 মিটার, এটা হচ্ছে 55/2 মিটার, মানে ট্রেনটিকে তাকে অতিক্রম করতে মোট দূরত্ব কত অতিক্রম করতে হয়েছে, 300 প্লাস 55/2 মিটার, এই মোট দূরত্বটা তাকে অতিক্রম করতে হয়েছে। তাহলে সেটার জন্য তার সময় লেগেছে 33 সেকেন্ড। তাহলে ট্রেনটির গতিবেগ কত সেটা আমাকে বার করতে হবে। তো এটা যোগ করে দাও, এটা যোগ করলে দেখো 655/2 পাবে, মানে মোট দূরত্ব অতিক্রম করেছে 655/2 মিটার, সময় নিয়েছে 33 সেকেন্ড, তাহলে এক সেকেন্ডে কত যাচ্ছে, ইজিলি 655/2 ইন্টু 1/33, এটা হচ্ছে ট্রেনটির এক সেকেন্ডে গতিবেগ। এক সেকেন্ডে যদি আমরা পেয়ে যাই সেটাকে আমরা কিলোমিটার প্রতি ঘন্টা করার জন্য কী করতে হয়, 18/5 দিয়ে গুণ। তো সেটা তুমি একবারে করে দাও, তাহলে যেহেতু এখানে কিলোমিটার প্রতি ঘন্টা রয়েছে সেটা একবারে চলে আসবে 18/5 দিয়ে। ওকে, এবার তুমি কাটাকাটি করো অঙ্কটাকে, কাটাকাটি করো, দেখো কী দিয়ে যাবে, 2 দিয়ে এটা কেটে দাও ফার্স্ট, 9, 5 দিয়ে এটা যাবে 1 3 1, 3 দিয়ে 3 এটা যাবে 11, মানে এটাকে গুণ করে দাও 393/11। এবার এটাকে পূর্ণ করে দাও, পূর্ণ করে দিলে দেখো 5 3 11 33 থাকছে 6 3 মানে 3 5 11 55, 35.8 11 কিলোমিটার প্রতি ঘন্টা। এর অনেক শর্টকাটও নিয়ম আছে, কিন্তু শর্টকাটও তোমাদের বুঝতে অসুবিধা হবে বলে আমি ডিটেলসেই দেখালাম যে কীভাবে এটা কনসেপ্টেও এভাবেই আসবে। ঠিক আছে, তাহলে কি পেলাম আমি যে ট্রেনটির গতিবেগ হচ্ছে 35.8 11 কিলোমিটার প্রতি ঘন্টা। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর।